So today I have a big, big, big surprise for all of you, and I'm very, very excited about this. So I'm really excited to show it to all of you as well.
ওরে ভাই রে ভাই, এবার শাকিব খানকে প্রশংসায় ভাসালেন দক্ষিণী তারকা রাশমিকা মান্দানা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দক্ষিণ ভারতীয় তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানা সম্প্রতি এক সাক্ষাৎকারে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সম্পর্কে উচ্ছ্বাসিত মন্তব্য করেছেন। সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয় তিনি শাকিব খান নামের একজন অভিনেতাকে চেনেন কিনা। উত্তরে রাশমিকা জানান তিনি শাকিব খানের নাম শুনেছেন এবং তাকে তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটিতে কলকাতার মিমি চক্রবর্তীর সাথে নাচতে দেখেছেন। রাশমিকা আরও জানান তিনি পত্রিকায় পড়েছেন যে তুফান সিনেমাটি বিশ্বব্যাপী রেকর্ড পরিমাণ আয় করেছে। এই তথ্যের ভিত্তিতে তিনি মন্তব্য করেন যে শাকিব খান নিঃসন্দেহে একজন বড় মাপের অভিনেতা। শাকিব খানের ভক্তরা রাশমিকার এই মন্তব্যে দারুণ উচ্ছ্বাসিত। দক্ষিণী ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় অভিনেত্রীর কাছ থেকে এমন প্রশংসা পাওয়া নিঃসন্দেহে শাকিব খানের ক্যারিয়ারের জন্য একটি বিশেষ মুহূর্ত। অভিনেত্রী রাশমিকা মান্দানা বর্তমানে তার বলিউড ও দক্ষিণী সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। অন্যদিকে শাকিব খান বরবাদ নামে নতুন একটি সিনেমার শুটিংয়ের পরিকল্পনা করছেন। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।